বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। দেখো আমি এখন কি রান্না করছি, চিকেন রান্না করব। চিকেনের জন্য দেখো আমি সব কিছু ইয়ে করে রেখে রেখেছি। এর মধ্যে আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচা তেল, লবণ সব দিয়েছি। হ্যাঁ, এখানে আমার এদিকে আমার তেলটা হয়ে গেছে। এখানে আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে একটু লাল করে ভেজে নেবো, দেখতেই পাচ্ছ। এবার এটাকে একটু মেখে রাখবো। আলু ভাজতে ভাজতে এটা মাখার সাথে কিন্তু থাকবে। আলুটা একটু লাল করে ভাজবো, এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কীভাবে চিকেনটা রান্না করি, তোমরা দেখতে থাকো। এটা একটু মেখে এবার রেখে দেবো। এই যে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি, সব দিয়েছি এর মধ্যে, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়েছি, কাঁচা তেল, লবণ সব দিয়ে মেখেছি। এদিকে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা ভেজে দেবো। সব পেঁয়াজ তো মেখে দিই না, এটা ম্যাগনেট করা থাকবে। আলুটা পেস্ট হতে হতে এটা ম্যাগনেট করা থাকবে। আমার ভাজা হয়ে গেছে লাল করে, দেখতেই পাচ্ছ। এবার প্লেটে আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সাত পিস আলু দিয়েছি, আলু খুব একটা কেউ খায় না তো। এর মধ্যে এখন জিরা তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছে। এই দেখো জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে এখন এই পেঁয়াজ টমেটোটা একটু ভেজে নেবো ভালো করে, একটু লাল লাল করে একটু ভেজে নেবো। ভাজতে থাকি এখন, তোমরা দেখতে থাকো, ভাজা হোক। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এই যে মাংসটা পেস্ট করে ম্যারিনেট করে রেখেছিলাম, এই মাংসটা এখন দিয়ে দিয়েছি। এই দেখো এদিকে আমার চিকেনটা কষা হচ্ছে। এইখানে আমি এদিকে প্রেশারে আমি চিনির মাংস বসিয়ে দিয়েছি, সব সবজি দিয়ে আর ডাল দিয়ে সেদ্ধ চিকেন। আর এখানে আমি চিকেনটা কষাচ্ছি। আর এই দেখো এখানে আমি ভাতটা রেখে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, মাইক্রোওভেনে বাটিতে রেখেছি। তাড়াতাড়ি ভাত তো একটু গরম করে নিলে কি হবে। আর এখানে ততক্ষণ আমার কষাটা হোক। দেখতে পাচ্ছ অল্প মশলা দিয়ে একবার রান্না হচ্ছে। মাংসটা হয়ে গেছে, এবার প্রেশারটা আমি নিভিয়ে দিচ্ছি। আর এখানে এটাও মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখছো তেল বেরিয়ে গেছে। এই দেখো তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে একটু আলুটা দিয়ে নেবো। আলুটা দিয়ে কষালে একটু মশলাটা ঢুকবে। নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম আলুটা, আলুটা নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার এটা একটু ভালো করে একটু কষাবো, আর মাংসটা একটু পাতলা পাতলা করবো, রিচ কম। এই দেখো একশো তেল নিয়েছিলাম, পাঁচশো মাংস, একশো তেলও পুরো দিইনি, তেলটা রেখে দিয়েছি। এই দেখো আমার তেলের শিশির মাপেই আমি রান্না করি, পুরো তেলটা দিইনি। রান্না হচ্ছে, দেখতে থাকো। এই দেখো চিকেনটা ফুটছে, এখন চিকেনটাকে আমি একটু ঢেকে দশ মিনিট ঢেকে রাখবো, এটা হতে থাকুক। হ্যাঁ, সিমে দিয়ে দিলাম একবারে, দেখো সিমে আঁচটা দিয়ে দিয়েছি। এবার দশ মিনিট পরে ইয়ে করবো। ভাতটা তো সকালবেলা রান্না হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, মাইক্রোওভেনে একটু গরম করে নেবো ভাতটা। কষানো তো আমার হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো মতন। পেঁয়াজ টিয়াজগুলো পুরো গলে গেছে, এই দেখো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে এই দেখো মাংসে জল দিয়ে দিয়েছি, মাংসটা এখন ফুটবে। আর এইখানে আমি মাইক্রো মাইক্রোওভেনের মধ্যে ভাতটা গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে ভাতটা, দেখো মাইক্রোওভেন এখন গরম হচ্ছে। আর কি কি আছে দেখো, ভাত সবটা করে বাসি ভাত পড়ে আছে, বাসি ভাতটা কেউ খাবে না। এদিকে পটল ভাজা, এদিকে মুসুর ডাল। আজকে দুপুরে আমরা এগুলো খাবো। মাংসটা একটু বাকি আছে, হয়ে গেলেই আমরা সবাই গরম গরম খেতে বসতে পারবো। বন্ধুরা আমার মাংস রান্না কমপ্লিট মোটামুটি, দেখতে পাচ্ছ আমি একটু পাতলা ঝোলই করেছি আজকে, দেখতে পাচ্ছ একদম পাতলা, মশলা কম তো। তেল আমি সিমে দিলে রান্নায় কিন্তু তেলটা ভাসে, যদি তুমি এটা রাগ আজে করতে তেলটা ভাসতো না। ঝোলটা দেখেছো আজকে তুমি ছেলে পাতলা মাংসের ঝোল খাবে, যেন পাতলা মাংসের ঝোলই করেছি। এই ঝোলটা আমার ছেলে খুব ভালো খায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন এই যে শাহি গরম মশলা, বেশি দেবো না, হ্যাঁ দুটো এলাচ থেতো করে দিয়েছি। আর এই শাহি গরম মশলাটা অল্পই দেবো, গরম মশলাটা খুব একটা বেশি দিই না। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে হয় পুরো দেখো, তা নাহলে কেউ স্কিপ করে ভিডিও দেখো না বন্ধুরা। আমিও তোমাদের সবার ভিডিও পুরোটা অ্যাড সহ দেখি, তোমরাও দেখো। টাটা, সবাই ভালো থাকবে।